আসসালামু আলাইকুম। এশিয়া কাপ আজকের প্রথম ম্যাচে হংকং বনাম আফগানিস্তান। এই আফগানিস্তান টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়। ব্যাটিং করতে গিয়ে তারা 6 উইকেট হারিয়ে 89 রানের টার্গেট দেয় হংকংকে। হংকং 89 রানের টার্গেট নিয়ে মাঠে প্রবেশ করে এবং ব্যাটিং করতে নামে। তারা ব্যাটিং করতে গিয়ে দেখা যায় তাদের 5 উইকেট চলে যায় 54 রানে। এখন 6 উইকেট চলে গেছে 63 রানে হংকংয়ের। হংকং যে ব্যাটিংটা করছে এবং আফগানিস্তান দুর্দান্ত বোলিংয়ে হংকং এরা পাত্তাই পেল না। আর আফগানিস্তান হংকংকে বোলারদেরকে পাত্তাও দেয় না, আর বোলাররা হংকংকে মানে পাত্তা দেয় না। এত পরিমাণ বোলিং করেছেন, মানে এত সুন্দর বোলিং করেছেন ওরা আফগানিস্তান, মানে 63 রানে 6 উইকেট নিয়ে ফেলছে হংকংয়ে। এবং এই ভালো যারা ভালো খেলছেন আফগানিস্তানে যায় ভালো খেলতেছেন। গুলবাজ কিন্তু এবার আজকে রান করতে পারে নাই এবং সবাই বোলিংটা খুব দুর্দান্ত বোলিং করছেন এবং ফিল্ডিংটাও কয়টা ক্যাচ ছেড়ে দিছে প্রথম, নাহলে কিন্তু আরো আগেই তারা অল আউট হয়ে যেত। তারপরও আফগানিস্তান চমৎকার ব্যাটিং বোলিং দুটাই হংকংয়ের সাথে 189 রানের টার্গেট দিছে। আপনি বুঝেন আফগানিস্তান আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামছে যে আজকের এই ম্যাচটা জিতবো প্রথমেই, এবং প্রতিটা ম্যাচ জেতার সিদ্ধান্ত নিয়েছে আফগানিস্তান দল। তারা কিন্তু নিজের দেশেতে খেলতে পারতেছে না, বাহিরে এসে খেলে এত চমৎকার বোলিং বা ব্যাটিং তারা যেভাবে নিজেদেরকে আত্মবিশ্বাস নিয়ে খেলতেছেন। এখানে কিন্তু সব অভিজ্ঞ ব্যাটসম্যান, অভিজ্ঞ বলার ব্যাটসম্যান। এখানে নবী আছেন, তারপর আমাদের আফগানিস্তানের রশিদ খান সবচেয়ে সেরা গুলবাজ আছেন। তাদের সব পুরনো প্লেয়ার নিয়ে খেলতেছেন এবং তারা চমৎকার খেলতেছেন এবং এতটা সুন্দরভাবে তারা বোলিং ব্যাটিং দুটাই যে চমৎকার করছেন। ব্যাটিংটা তো দুজনেই, একজনে 73 রান করেছেন আর একজনে 53 রান কত রান করেছেন, 63 রান, মানে এরকম একটা রান করেছেন যে চমৎকার ব্যাটিং করেছেন দুইজনে, রানের পাহাড় এনে দিয়েছেন হংকংয়ের সামনে, যাতে হংকং ওটা দেখেই কাঁপন ছুটে যায়। এবং এমন খেলা খেলতেছে হংকংয়ের রান দেখে তারা মারতে গেছে অল আউট হয়ে যাচ্ছে। অলরেডি 63 রানে 6 উইকেট চলে গেছে, 13 ওভার খেলেছেন এবং 13 ওভারই তাদের অবস্থা। আর আফগানিস্তানের 6 উইকেট হারিয়ে 189 রানের টার্গেট দিয়েছে। তাহলে এবার বুঝেন যে আফগানিস্তান কি একটা অবদান নিয়ে মাঠে নামছে, কতটা হুঙ্কার দিয়ে মাঠে নামছে যে প্রথম ম্যাচে দাপটে জয় পাবে তারা। আত্মবিশ্বাস, 6 উইকেট চলে গেছে, এখানে তো জয় পাওয়াটা তাদের নিশ্চিত এবং এমনভাবে খেলতেছে জয় নিশ্চিত হবে। এবং 6 উইকেট করেছেন আপনার এখানে, 6 উইকেট পড়ে গেছে 63 রান, কই হয়েছে 189 রান করতে হবে তাদের। এই লক্ষ্য তারা কয় পাহাড় সমান রান নিয়ে তারা মাথায় টেনশন নিয়ে তো এত রান করা সম্ভব না। আর কখনোই এটা সম্ভব হবে না হংকংয়ের জেতা। তাহলে এই একটা পজিশনে আফগানিস্তান আছেন। আফগানিস্তান বোলিং ব্যাটিং দুটাই দাপটে এবং দুর্দান্ত ব্যাটিং করছেন, বোলিং করছেন, তাদের জন্য খুবই ভালো একটা চমৎকার একটা সময়। এশিয়া কাপে প্রথম ম্যাচ দাপটে জয়, এটা সাধারণত কোনো সময় এইভাবে হয়নি। তবে এটা আফগানিস্তান দুর্দান্ত একটা ইনিংস শেষ করবেন আজকের প্রথম ইনিংসটা।